ট্রেন যাত্রা মানেই যদি আপনার মনে হয় প্রচণ্ড গরমে ভিড়, ধাক্কাধাক্কি, হকারের চিৎকার আর দূরপাল্লায় প্যান্ট্রি কার না থাকলে অবিরাম হয়রানি, তাহলে এবার হয়তো ধারণা বদলানোর সময় এসেছে। কারণ ভারত সহ সারা পৃথিবীতেই এমন কিছু ট্রেন আছে যেখানে পা রাখলেই আপনি ভুলে যাবেন এটা কোনো একটা ট্রেন, বরং আপনার মনে হবে এ যেন কোনো এক চলন্ত রাজপ্রাসাদ। জানলার বাইরে ছুটে চলবে পাহাড়, নদী, মরুভূমি আর প্রাচীন শহরের দৃশ্য, আর আপনি ভেতরে বসে কাটাবেন রাজার জীবন। রেশমের পর্দা, সোনালি আলো, রূপোর কাঁটা চামচ আর নানা রকমের লোভনীয় খাবার, কি নেই সেই সব ট্রেনে। হ্যাঁ, ব্যাপারটা কিন্তু একদম সত্যি। পৃথিবীতে এমন অনেক ট্রেন রয়েছে যেখানে আপনাকে আপ্যায়ন করা হয় ঠিক রাজ দরবারের মতো, যেখানে প্রতিটি মুহূর্তে আপনি হয়ে ওঠেন এক রাজা বা রানী। এগুলো কেবল এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছানোর মাধ্যম নয়, এগুলো হলো সময়ের স্রোতে ভেসে চলা আভিজাত্যের প্রতীক, যেখানে ইতিহাস, বিলাসিতা আর রোমাঞ্চ একসাথে মিশে আপনাকে নিয়ে যায় এক অনন্য জগতে। তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা পা রাখি সেই চলন্ত প্রাসাদগুলোর জগতে এবং জেনে নিই বিশ্বের সবথেকে বিলাসবহুল ট্রেনগুলোর ব্যাপারে। এই তালিকায় প্রথম ট্রেন মহারাজাজ এক্সপ্রেস। এই ট্রেনটি শুধুমাত্র ভারতের নয়, বরং গোটা এশিয়ারও সবথেকে বিলাসবহুল ট্রেন। উত্তর ভারত এবং পশ্চিম ভারতের রাজকীয় ইতিহাসকে সামনে রেখে তৈরি করা হয়েছে এই বিশেষ ট্রেন। ভারতীয় রেল এই ট্রেনে আপনাকে মহারাজার অনুভূতি দিতে কোনো কার্পণ্য করে না। এই ট্রেনে চেপে আপনি ঘুরে নিতে পারবেন উত্তর ভারতের এবং পশ্চিম ভারতের বেশ কিছু ঐতিহ্যবাহী স্থান। এই ট্রেনে টিকিট কেটে আপনি ঘুরে নিতে পারবেন শ্বেত পাথরে মোড়া তাজমহল, গোলাপি শহর জয়পুর, হাওয়া মহল, জয়সালমীরের সোনার কেল্লা এবং রণথম্বোরের জাতীয় উদ্যানের মতো ঐতিহাসিক জায়গা। তবে এই ট্রেনের প্রেসিডেন্সিয়াল স্যুট নবরত্ন পৃথিবীর অন্যতম ব্যয়বহুল ট্রেন টিকিট। এই টিকিটে আপনারা পাবেন দুটি বেডরুম, ব্যক্তিগত লাউঞ্জ, ডাইনিং এরিয়া, এমনকি আপনার সঙ্গে থাকবে একজন ব্যক্তিগত সহকারীও। এই ট্রেনে সাত দিনের যাত্রার জন্য আপনার খরচ হবে মাথাপিছু প্রায় তেইশ লক্ষ টাকার কাছাকাছি। বিলাসবহুল ট্রেনের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে কিংবদন্তি ভেনিস সিম্পটন ওরিয়েন্ট এক্সপ্রেস। উনিশশো কুড়ি দশকে চালু হওয়া এই ট্রেনটি এক জীবন্ত ইতিহাস। এর আর্ট ডেকো স্থাপত্য, কাঠের কারুকাজ আর নরম আলোর আবেশে মনে হবে আপনি যেন কোনো টাইম মেশিনে চেপে বর্তমান থেকে অনেকটা পিছনে চলে গেছেন। এখানে প্রতিটি কামরা যেন এক একটি যুগের প্রতিচ্ছবি। রেশমে মোড়া সোফা, সোনালি হ্যান্ডেল, ক্রিস্টাল গ্লাসে পরিবেশিত ইউরোপের সেরা ওয়াইন আর জানালার ওপারে ছুটে চলা আলপস পর্বতমালা, সবকিছু দেখে মনে হবে এ যেন শুধু এক ট্রেন নয়, বরং ইউরোপের ভিন্টেজ রোম্যান্স আর রাজকীয়তার এক জীবন্ত অধ্যায়। এই ট্রেনটি চলে ইউরোপের সবথেকে রোম্যান্টিক পথে, প্যারিস থেকে ভেনিস পর্যন্ত, এবং এই পুরো পথ পাড়ি দিতে এই ট্রেনের সময় লাগে এক রাত দুই দিন। এই ট্রেনে দুদিনের জন্য আপনার খরচ হবে মাথাপিছু চোদ্দ লক্ষ টাকার কাছাকাছি। এই তালিকার তৃতীয় ট্রেন আফ্রিকার গর্ব রোভোস রেল। যদি একসাথে বিলাসিতা এবং অ্যাডভেঞ্চারের উপভোগ করতে চান তাহলে এই ট্রেন আপনার জন্য। রোভোস রেলের রয়্যাল স্যুটে থাকছে ভিক্টোরিয়ান স্টাইলের বাথটব, ব্যক্তিগত লাউঞ্জ, জানালার ওপারে বিস্তৃত আফ্রিকার অরণ্য মরুভূমি আর বন্যপ্রাণীর মনোমুগ্ধকর দৃশ্য। এই ট্রেন দক্ষিণ আফ্রিকার কেপটাউন থেকে নিজের যাত্রা শুরু করে এবং এর যাত্রা শেষ হয় তানজানিয়ার দাস এস সালামে। পনেরো দিনের এই ট্রেন যাত্রার জন্য আপনার এই ট্রেনে খরচ হয় প্রায় ছাব্বিশ লক্ষ টাকার কাছাকাছি। এই তালিকায় চতুর্থ ট্রেন ভেনিসের গোল্ডেন ইগল ড্যানিউব এক্সপ্রেস। আপনি যদি পূর্ব ইউরোপের ইতিহাস, প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিলাসিতা সব একসঙ্গে উপভোগ করতে চান, তাহলে গোল্ডেন ইগল ড্যানিউব এক্সপ্রেস শুধুমাত্র আপনার জন্যই তৈরি। পূর্ব ইউরোপের এই বিলাসবহুল ট্রেনটি চলে ভেনিস থেকে ইস্তানবুল পর্যন্ত এবং এই ট্রেনের খরচ মাথাপিছু প্রায় বাইশ লক্ষ টাকার কাছাকাছি। তালিকার পাঁচ নম্বরে রয়েছে স্কটল্যান্ডের বিলাসবহুল ট্রেন স্কটল্যান্ড রয়্যাল স্কটসম্যান। মাত্র চল্লিশ জন অতিথির জন্য তৈরি এই ট্রেনটি বিলাসিতার পাশাপাশি দেয় একান্ত অভিজ্ঞতা। স্কটিশ হাইল্যান্ডের মনোরম প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে চলা এই ট্রেনের প্রতিটি কেবিন যেন এক একটি ব্যক্তিগত রাজপ্রাসাদ। আট দিনে এই ট্রেন আপনাকে স্কটল্যান্ডের গ্র্যান্ড ট্যুর করাবে এবং এই ট্রেনে আপনার খরচ হবে মাথাপিছু তেরো লক্ষ টাকার কাছাকাছি। এছাড়াও এই তালিকায় ছয় এবং সাত নম্বরে রয়েছে ভারতের দুটি ঐতিহ্যবাহী ট্রেন। প্রথমটি হলো রাজস্থানের প্যালেস অন হুইলস এবং দ্বিতীয়টি হলো দক্ষিণ ভারতের গর্ব ডেকান ওডিসি। রাজস্থানের মরুভূমি থেকে উদয়পুরের প্রাসাদ, এই সব ঘুরে দেখতে হলে আপনাকে চাপতে হবে প্যালেস অন হুইলসে। এই বিলাসবহুল ট্রেনে সাত দিনের যাত্রার জন্য আপনার খরচ হবে ছ লক্ষ টাকার কাছাকাছি। অন্যদিকে যদি আপনি মহারাষ্ট্র, গোয়া এবং গুজরাটের রাজকীয় ঐতিহ্য একসঙ্গে উপভোগ করতে চান, তাহলে আপনার জন্য রয়েছে ডেকান ওডিসি। এই ট্রেনের প্রেসিডেন্সিয়াল স্যুটে যাত্রার জন্য সাত দিন আপনার খরচ হবে ন লক্ষ টাকার আশেপাশে। এই ট্রেনগুলো কেবল আপনাকে এক গন্তব্য থেকে অন্য গন্তব্যে নিয়ে যায় না, এরা আপনাকে নিয়ে যায় এক রাজকীয় অতীতে, যেখানে প্রতিটি দরজা খুললে মেলে এক নতুন গল্প, প্রতিটি করিডোর জুড়ে চোখে পড়ে বিলাসিতার প্রতিচ্ছবি। তাহলে বলুন তো, যদি আপনি লটারিতে জিতে যান তাহলে আপনি কি বেছে নেবেন? ভারতের রাজকীয় মহারাজাজ এক্সপ্রেসে ভ্রমণ, নাকি আফ্রিকার অরণ্য পেরিয়ে রোভোস রেলের জানলা থেকে দেখবেন সূর্যাস্ত? কমেন্ট করে জানান অবশ্যই আমাদের।